সম্ভব না একজনের পক্ষে। এই তো মাছের একদম মাছ গিরে গেছে ভাই।
হ্যাঁ
এই মাছ তো ভালো পড়িছে এবার।
না করিস কঠিন কঠিন আকার
হ্যাঁ, তো আমার তো নাই যে জাল টাইনে উঠতে লোক লাগবে না চার পাঁচজন।
গেল কেন আলামি?
এ ভাই, এ মাছ পড়িছে, আমি আমি ধরবো নাকি?
একা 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 হবেন না।
হবে না না? এ ভাই একদম জায়গা মতো জাল পড়িছে, জায়গা মতো পড়ার কারণে মাছ সব গিরে গেছে।
হ্যাঁ
ওই যে ই করেন, আস্তে আস্তে টানেন, জালের নিচেতে কিন্তু আবার বাড়ায় যাবে না, আস্তে আস্তে। এই যে এই যে মাছ তো ছোটো পর্যন্ত চলে আসছে। শিকারি কি অভিজ্ঞ নাই? ওটা কি মাছ প্রথম দেখা যাচ্ছে?
এটা জাপানি গুটি
জাপানি পুঁটি। এ মাছ তো এবার উঠোতেই তো লোক লাগবে,
তা লাগবে তো।
তার আস্তে আস্তে টানে যাতে জাল ওই ছিঁড়ে বিড়ে না নিয়ে চলে যায়। জাল ছিঁড়ার তো সম্ভাবনা নাই না? দাদা আপনি একটু সাহায্য করেন। ওই ওই মাছ কোনোভাবে একজনের পক্ষে উঠানো সম্ভব না, একজনের পক্ষে কোনোভাবেতেই সম্ভব না। ধরেন জাল পুরো ভরে গেছে।
এবারও উঠেছে
ভাই এই ক্যারেট কি ভরে যাবে এইবার?
না, ক্যারেট ভরবেন না, ভ্যারাইটি
ভ্যারাইটিস মাছ উঠেছে তো। ওটা কি বড় মাছ যাচ্ছে? ওটা কি?
বড় লাগে।
তো আমরা শেষ পর্যন্ত দেখি যে একবার জাল মেরে কত কেজি মাছ ওঠে। বড় সাইজের ক্যারেট তো ভরে যাওয়ার অর্ধেক, দুই দুইবার জাল দিলি মনে হয়।
হ্যাঁ তা উঠবে বিশ কেজি কেজি উঠবে।
ওটা হচ্ছে লাইলন টিক্কা না? লাইলন লাইলন টিক্কা না তেলাপিয়া?
গেলাম
তেলাপিয়া লাইলন টিক্কা তো একই জিনিস না?
হলো গেল।
এর ঘৃণা করলে তো হবে না। ও এটা কি সিলভার কাপ নাকি?
হ্যাঁ ব্রিকেট
হ্যাঁ, সিলভার কাপটা তো বড় আছে।
ব্রিকেট ওটা।
হুম, তা আমরা দেখতে থাকি যে শেষ পর্যন্ত কত। আর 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 খাও দেবেন না?
হ্যাঁ হ্যাঁ ওখানেই দেবে।
কোন জায়গায় দেবেন এই খাওটা? তা আমার তো মনে হয় যে ফিরে খাওতে এই ক্যারেট ভরে যাবে। তো আমরা এর পরবর্তী যে খেউতি যে মাছ বাঁধবে সে মাছও দেখবো আমরা।
এবার আরো বেশি আছে।
বাইরে বাইরে পড়েছে একটা, ওর ময়লা লাগতেছে।
তাহলে খাতা সোজা করে দিতেছে।
হ্যাঁ, ওকে, শেষ হয়ে যাচ্ছে আমাদের জাল ঝাড়া। একবার জাল মেরে আমরা আনুমানিক আনুমানিক কত কেজি মাছ হবে
হবে বিশ কেজি।
এই বিশ পঁচিশ কেজি।
একবার? বিশ পঁচিশ কেজি। তো দেখেন দেখি কয়বার জাল মেরে আমাদের এই ক্যারেট ভরে। দেখি টান দেন দিন। এর ভিতরে সব মাছ রাখেন না? ওকে, এবার আবারও খাবার দিচ্ছেন? একই জায়গায় খাবার দিলে আবার মাছ পাবো? হবে? খাবার দেওয়ার পরে দশ মিনিট হয়ে গিয়েছে, এখন আবার সেই জায়গায় খাবার জাল মারা হবে। ভাই আস্তে আস্তে নামেন। হুম, জাল তো মেলিছে ভালো। ভাই এই যে এবার এবারও কিন্তু মাছ, ভাই মাছ কিন্তু এবারও যথেষ্ট উঠিছে। ওই যে ভিতরে লাফাচ্ছে, লোক লাগবে নাকি এবার? দেখি, তারপরও যথেষ্ট মাছ উঠিছে।
চার পাঁচটা।
আস্তে আস্তে ঝেড়ে ফেলান। তবে মাছগুলো কিন্তু ফেরে সাদা, ওই বেশিরভাগ।
ভাই একজন আসতে চাইলে তা কই?
তারপরে কম কই, অনেক মাছ উঠিছে তো।
আমরা মাপতেছি আমাদের কথা আর ওই কথা।
এইটা এই সাইজ তেলাপিয়াটা বড় আছে।
হুম, এটা বড়।
যাই হোক, খাবার আবার দেওয়া হয়েছে। দশ মিনিট পরে আবার জাল মারবো, ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করি। ওই একেবারে মাঝখানে দেন খাবার একদম। ওকে, এবার দেখা যায় দেখি। এই নৌকো ভাড়া সবই খাবার না ভাই? গতকালকে ভিজায় রাখিছেন?